আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে এই মুহূর্তে দেখা যাচ্ছে হাজারো প্রবাসীর ভিড়ে আপনি কাজ খুঁজে পাচ্ছেন না কিংবা বর্তমানে কাজের সংকট দেখা দিয়েছে। তো এই সংকটটা কেটে যাবে আর অল্প কিছুদিন অপেক্ষা করার মাধ্যমে, কারণ ইতিমধ্যেই কিন্তু কনফার্ম হয়ে গেছে সৌদি আরবে আপনি আট নয় দশ বছর কাজ করতে পারবেন রিল্যাক্সে। বর্তমানে দুই হাজার পঁচিশ সালের দিকে আমরা চলে আসতেছি, দুই হাজার পঁচিশ সাল থেকে দুই হাজার চৌত্রিশ সাল পর্যন্ত, আর এ পর্যন্ত কিন্তু আমাদের প্রবাসীদের কাজের কোনো অভাব হবে না, কারণ ইতিমধ্যে কনফার্ম হয়ে গেছে সৌদি আরবে কিন্তু দুই হাজার চৌত্রিশ সালে ফুটবল বিশ্বকাপ শুরু হবে। আর যে দেশেই ফুটবল বিশ্বকাপ শুরু হয় সে দেশের যে অবকাঠামো, স্ট্রাকচার এবং বিভিন্ন ধরনের স্টেডিয়ামের কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু পুরোদমেই শুরু হয়। সৌদি আরবেও ইতিমধ্যে কিছু কিছু স্টেডিয়ামের কাজ কিংবা অবকাঠামোর কাজ ধরা হয়েছে। আমাদের যে সকল প্রবাসীরা সৌদি আরবে অবস্থানরত রয়েছেন, আপনারা কাজ খুঁজে পাচ্ছেন না কিংবা কাজের অনেকটাই সংকট আপনাদের দেখা দিয়েছে, একটু অপেক্ষা করার পরেই দেখবেন যে আপনি আট দশ বছর যে কাজ করবেন সৌদি আরবে রিল্যাক্সে কাজ করতে পারবেন। শুধু যে সৌদি আরবের ভিতরে থাকা প্রবাসীরাই এই সুযোগটা গ্রহণ করতে পারবেন তা কিন্তু না, এছাড়াও হাজারো প্রবাসী আনবে বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, নেপাল থেকে, পাকিস্তান থেকে, প্রত্যেকটা দেশ থেকেই কিন্তু তারা প্রবাসী নিবে। কারণ এখন বর্তমানে দেখা যাচ্ছে যে সৌদি আরবের বিশেষ কিছু কর্মীর অভাব রয়েছে, কারণ বিভিন্ন ধরনের অবকাঠামো, স্ট্রাকচার, বিভিন্ন ধরনের প্রজেক্ট সৌদি সরকার কিন্তু হাতে নিয়েছে। এছাড়াও কিন্তু ভিশন দুই হাজার তিরিশ বাস্তবায়ন করতে গেলেও কিন্তু তাদের বিভিন্ন ধরনের সেক্টর, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান নির্মাণের কাজ রয়েছে। বিভিন্ন প্রতিষ্ঠান যদি নির্মাণও হয় সেখানে কিন্তু ক্লিনার হিসাবে কিংবা বিভিন্ন ধরনের পদ হিসাবে আমাদের প্রবাসীদেরকে অবশ্যই নিয়োগ দিতে হবে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে পারি, যারা বর্তমানে সংকটে রয়েছেন, সৌদি আরবের কাজ খুঁজে পাচ্ছেন না কিংবা কাজের জন্য আপনি চিন্তা ভাবনা করতেছেন বাংলাদেশে একান্তই চলে আসার জন্য, ফাইনাল এক্সিটে চলে আসবেন, কিংবা কেউ অবৈধ রয়েছেন তারা পুলিশের হাতে ধরা দিয়ে দেশে ফেরত আসার জন্য পরিকল্পনা করতেছেন, আমি আপনাদেরকে বলবো আর কিছুটা দিন আপনি দেখেন, কারণ ইতিমধ্যেই কিন্তু এই কাজগুলো সৌদি সরকার হাতে নিয়েছে। প্রজেক্ট বাস্তবায়ন হয়ে গেলেই কিন্তু প্রজেক্টটা শুরু হয়ে যাবে। অবশ্যই সে পর্যন্ত আপনাদেরকে সৌদি আরবে অপেক্ষা করার জন্য অনুরোধ করা হলো, কারণ আপনি কিন্তু অবশ্যই লালে লাল হবেন। নয় দশ বছর যে কাজ করবেন রিল্যাক্সে কাজ করতে পারবেন সৌদি আরবে, কোনো ধরনের সন্দেহ নেই। কারণ যদি ফুটবল বিশ্বকাপ শুরু হয় তাহলে তো আপনারা বুঝতেই পারতেছেন যে কি হতে পারে। আর ফুটবল বিশ্বকাপ দুই হাজার চৌত্রিশ সালে যে হবে এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। এটা আপনিও জানেন, আমিও জানি, সবাই কিন্তু জানেন যে এটা কনফার্ম, দুই হাজার চৌত্রিশ সালে সৌদি আরবে ফুটবল বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছে। তো সেক্ষেত্রে হাজারো অবকাঠামো নির্মাণ এবং বিভিন্ন স্টেডিয়াম নির্মাণ, বিভিন্ন ধরনের প্রজেক্ট নির্মাণ করতে কিন্তু শ্রমিকের প্রয়োজন রয়েছে। হাজার হাজার প্রবাসী এখন সৌদি আরবের দিকে ঝুঁকতেছে একটা কারণেই, সৌদি আরবে নয় দশ বছর যে কাজ করা যাবে এতে কোনো ধরনের সন্দেহ নেই। আপনি যদি সৌদি আরবে বেশি টাকা ইনকাম করার জন্য স্বপ্ন দেখে থাকেন, এই ফুটবল বিশ্বকাপ পর্যন্ত আপনি সৌদি আরবে অবস্থানরত প্রবাসী হিসাবে গণ্য হয়ে থাকেন, কারণ পরবর্তীতে যাতে আফসোস না করতে হয়, ফাইনাল এক্সিট দিয়ে ভুল করেছি এ ধরনের আফসোস যাতে না করতে হয় সেই জন্য এই ভিডিওটি করলাম। অবশ্যই ভিডিওটি প্রবাসীদের মাধ্যমে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যে সকল প্রবাসীরা চিন্তা ভাবনা করতেছেন যে সৌদি আরবে এখন বর্তমানে কাজের সংকট, আমি সৌদি আরব থেকে চলে যাব, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার করে দিলে তাদের কিন্তু অনেকটাই উপকারে আসবে বলে আমি মনে করি। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেওয়ার মাধ্যমে তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, সৌদি আরবে হাজারো কাজের অভাব হবে না, কাজ আপনার সামনে আসবে, কিন্তু আপনি কোনটা ছেড়ে কোনটা করবেন এরকম সিচুয়েশন কিন্তু সামনে অপেক্ষা করতেছে। তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।